Anwar TV, Jhamela TV কিংবা মনির জমিন, প্রথম দেখাতেই যে কেউ মূলধারা গণমাধ্যমের সাথে গুলিয়ে ফেলতে বাধ্য। সাম্প্রতিক সময়ে এমন বেশ কয়েকটি ভুয়া গণমাধ্যম নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক বিভ্রান্তি ছড়িয়েছে। বর্তমানে এসব পেজে অপতথ্য, ভুয়া খবর ছাড়াও প্রচুর বিভ্রান্তিকর রাজনৈতিক কন্টেন্ট পোস্ট করা হচ্ছে। ফলে বিভ্রান্তিকর এসব সংবাদকে বিশ্বাস করে শেয়ারও করছেন অনেকে। না বুঝে এসব অপতথ্য কিংবা গুজবের মধ্যে জড়িয়ে ফেলছেন নিজেদেরকে। আসন্ন নির্বাচনে এসব ভুয়া গণমাধ্যম মানুষের মধ্যে ব্যাপক বিভ্রান্তি ছড়ানোর শঙ্কা দেখা দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নাম, লোগো কিংবা নিউজের ধরন দেখে যে কারোই মনে হবে দেশের প্রথম সারির গণমাধ্যম। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে দেশের মূলধারার গণমাধ্যমকে নকল করা এসব পেজ। ফলে বিভ্রান্ত হয়ে এসব সংবাদকে বিশ্বাসও করছেন অনেকেই, এমনকি নিজের ফেসবুক ওয়ালে শেয়ারও করছেন এসব বিকৃত সংবাদ। ইদানিং যমুনা টিভির লোগো নকল করে Anwar Tv নামে একটি ফেসবুক পেজ পরিচালনা করা হচ্ছে। 2025 সালের 26 মে পেজটি চালু করা হয়। 3 মাস পূর্ণ হওয়ার আগে যার ফলোয়ার সংখ্যা দাঁড়ায় প্রায় 2.5 লাখ। যদিও পেজটির ডিটেলসে লেখা এই পেজটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, দয়া করে কোনো পোস্ট সিরিয়াসলি নেবেন না, আমরা শুধুমাত্র সমসাময়িক নিউজগুলো সার্কাজম আকারে প্রকাশ করি, এমনটি লেখা থাকলেও এটা নিয়ে ব্যাপক বিভ্রান্তি তৈরি হচ্ছে। কারণ এই পেজ থেকে তৈরি কন্টেন্ট ব্যাপক শেয়ারের কারণে এটা যে ফান কন্টেন্ট সেটা অনেকেই বুঝতে পারছেন না। ফলে ব্যাপক নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে ফেসবুক ব্যবহারকারীদের। ইংরেজি দৈনিক the daily স্টারকে নকল করে তৈরি করা হয়েছে the Delhi star নামে আরেকটি পেজ, যার ফলোয়ার সংখ্যা 1,76,000। এখানেও সমসাময়িক বিভিন্ন সংবাদ সার্কাজম আকারে প্রকাশ করা হলেও অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। এমনকি তাদের পোস্টগুলো সিরিয়াসলি নিয়ে অনেকে শেয়ারও করছেন নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। দৈনিক মানব জমিনকে নকল করে গত 13 আগস্ট খোলা হয়েছে ফেসবুক পেজ মনির জমিন। লোগো, ফন্ট অনেকটা একই মূল মানব জমিনের মতোই, যেখানে রাজনৈতিক নেতিবাচক পোস্ট করতে দেখা গেছে। এছাড়া প্রথম সারির পত্রিকা, টিভি চ্যানেল নিয়েও অসংখ্য পেজ খোলা হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে সাধারণ মানুষ আসল ও নকল পেজ আলাদা করতে না পারার কারণে বিভ্রান্ত হচ্ছেন। ভুয়া খবরের কারণে অনেক সময় দায় গিয়ে পড়ছে প্রকৃত গণমাধ্যমের উপরে। তাদের ব্যাপারে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে জনমনে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান সময়ে অনলাইনে পাওয়া তথ্য যাচাই করে বিশ্বাস করতে হবে। এক্ষেত্রে গণমাধ্যমের ভেরিফাইড বা নীল চিহ্নযুক্ত পেজ অনুসরণ করা উচিত। একই সঙ্গে ভুয়া পেজ চিহ্নিত হলে রিপোর্ট করার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।